তো এবারে এই প্রথম তুমি এখন এখানে সই করছো এবং পরের ম্যাচ থেকে তোমাকে খেলতে দেখাবে, তো কীরকম অনুভূতি এবং কালীঘাট স্পোর্টস লাভার্সে কেন সই করলে, সমস্ত বিষয়টা যদি বলো।
অ্যাকচুয়ালি মাঝে কিছু প্রবলেমের জন্য আমি একটু ফুটবল থেকে সামান্য একটু টাইমের জন্য আমি দূরে ছিলাম, বাট এখানে বাবনদা, জহর স্যার, অমিতাভদা, এটা অনেকবার ধরেই আমার সঙ্গে কথা হচ্ছিল। তো প্রথমত কলকাতা লিগে কিছুদিন পরে ফিরতে পেরে আমার তো খুব একটা আলাদা একটা অনুভূতি বা সেই ঘরে একটা ফেরার মতো কথা বলতে গেলে যেটা হয়। আর চেষ্টা করব কালীঘাট লাভার্সের কে যতটা পারি হান্ড্রেড পারসেন্ট দিয়ে পাশে থাকার, এবং এখানকার যত প্লেয়ার আছে, অনেক সিনিয়র প্লেয়ারও আছে, জুনিয়র প্লেয়াররাও খুব ভালো। আমি কিছু ম্যাচ আগে থেকেই প্র্যাকটিস এখানে স্টার্ট করছি এবং আমাদের নেক্সট ম্যাচ সম্ভবত বড় ম্যাচ East Bengal এর সঙ্গে। আর East Bengal হচ্ছে আমার একদম ঘরের ক্লাব যেটা বলা যায়। তো খুব ভালো লাগছে যে আবার কলকাতার লিগে ফিরতে পেরে।
তো যেমন তুমি বললে যে East Bengal এর সাথে তোমার একটা সম্পর্ক আছে এবং East Bengal এর বহু ভালো গোল তো আমরা দেখেছি তোমার পা থেকে, তো সেই East Bengal এর বিরুদ্ধেই আবার তোমার নতুন অভিযান শুরু হচ্ছে, তো অনুভূতিটা কেমন?
অনুভূতি আমি একটু বলতে গেলে মানে এক্সাইটেড বলবো না, যেহেতু East Bengal থেকেই হয়তো আজকে আমি অবিনাশ রুইদাস হয়েছি। তো সেক্ষেত্রে মানে অ্যাজ আ ফুটবলার হিসাবে বলবো যে ভালো ফিল করছি, বাট অবভিয়াসলি East Bengal আমার কাছে একটা ড্রিম টাইপের বলা যেতে পারে, আমার ফ্যামিলি থেকে সবাই শুরু করে।
হ্যাঁ, তো অবিনাশ দা, মাঝখানে মানে তোমাকে নিয়ে অনেক চর্চা হতো, সেই সমস্ত কিছু চর্চা থেকে হঠাৎ করে অবিনাশ রুইদাস মানে হঠাৎ করে সরে যাওয়া, তো বিষয়টা মানে তুমি নিজেকে কিভাবে মানে কি হলো হঠাৎ এমন?
না, অ্যাকচুয়ালি কিছু একটা মানে প্রবলেমের জন্য হয়তো সবাই বাইরের জিনিসটা জানে না, ভিতরের জিনিসটা জানে না, বাইরের জিনিসটা নিয়ে আলোচনা করে। তো হঠাৎ ফুটবল থেকে দূরে চলে যাওয়ার পিছনে একটা কারণ আছে, বাট যদি কোনো সময় আমি আবার সাকসেস হতে পারি হয়তো বাইরে সেটা আমি বলার চেষ্টা করব।
আর এখন এই মুহূর্তে কালীঘাট স্পোর্টস লাভার্স লিগ তালিকার সাত নম্বরে আছে, তো এখনো চার পাঁচটি ম্যাচ বাকি আছে, তো তোমার নিজের এবং দলের হয়ে কি মানে লক্ষ্যটা কি থাকবে প্রথম?
প্রথম লক্ষ্য হচ্ছে আমি কলকাতা লিগে একটাই কথা বলবো যে এখানে রেলিগেশনও আছে আর চ্যাম্পিয়নশিপ রাউন্ডও আছে। তো আমি যা দেখলাম আমাদের পয়েন্ট টেবিলে আমরা মোটামুটি একটা জায়গায় আছি, আপাতত পরের ম্যাচগুলো ভালো খেলে যতটা ওপরের দিকে যাওয়াই এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য।
তুমি যখন এর আগে কলকাতা লিগে খেলেছো তখন বিদেশিরা কলকাতা লিগে ছিল, তো এখন সম্পূর্ণ বিদেশিহীন হচ্ছে কলকাতা লিগ, তো সেই বিষয়টাকে কিভাবে দেখছো?
অ্যাকচুয়ালি আমরা যে সময় কলকাতা লিগ খেলেছি, আমি অবভিয়াসলি East Bengal এর তিনবার চ্যাম্পিয়ন, মোহনবাগানেরও একবার সিএফএল চ্যাম্পিয়ন। তো সেক্ষেত্রে ডার্বি ডার্বি থেকে শুরু করে সব কিছুর একটা আলাদা কলকাতা লিগ একটা ইমেজ ছিল। এখন ফরেনার নেই, তখন একটা ফরেনার থাকা মানে টিমের একটা ওয়েটও বেশি। বাট একদিক থেকে এটাও বলবো যে ফরেনার নেই মানে আমাদের বাঙালি প্লেয়ার বা ইন্ডিয়ান প্লেয়ারদের জন্য এই সুযোগ সুবিধাটা আরও বেশি। সেক্ষেত্রে এরা যতটা সেই সুযোগটা নিতে পারবে এদের জন্য ততটা লাভ হবে।